Dev Subhashree versus Prosenjit Rituparna, oh my god, পুরো মাথা নষ্ট। No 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 no, এটা তো জাস্ট একটা কোনো ছবি হতে পারে না, জাস্ট একটা নর্মাল কোনো পিক এটা নয়। প্রসেনজিৎ ঋতুপর্ণার একটা টাইমে কুড়ি পঁচিশ বছর আগে যদি আমরা পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো আমরা প্রচুর ছবি, প্রচুর ম্যাগাজিন বেরোতো কিংবা প্রচুর তাদের ফটোশ্যুট হতো, বিভিন্ন রকম পোস্টার ছবি কিন্তু বেরোতো। কিন্তু তার পরবর্তীতে দীর্ঘ সময়ের পরে আমরা দেখেছি যে সেই প্রসেনজিৎ ঋতুপর্ণার সেই জুটিটা, সেই কালজয়ী অমর যে জুটি, যে জুটি বাঙালির হৃদয়ে রয়ে গেছে এখনো অবধি, এখনো অবধি যে জুটিটা it's magical জুটি নামে পরিচিত, যে জুটিটা উত্তম সুচিত্রার পরেই যে জুটিটাকে স্থান দেওয়া হয় সেই জুটিটার নাম কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি। এবং প্রসেনজিৎ চ্যাটার্জি ঋতুপর্ণা সেনগুপ্তকে ট্যাগ করে বহুদিন পরে একটা ছবি আপলোড দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে রয়েছে। এবং এটা কিন্তু জাস্ট কোনো নর্মাল কোনো পিক নয়, আমি বারবার একটা কথা কিন্তু বলার চেষ্টা করছি, এটা একটা নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছেন বুম্বাদা। নিউ ইয়ার নিউ বিগিনিং, নতুন বছর নতুন শুরু একটা ইঙ্গিত। এবং সেটা কিন্তু একটা প্রাক্তন টুকি আসছে নাকি বুম্বাদা যে ক্যাপশনটা দিয়েছেন, ক্যাপশনটা লিখেছেন যে হঠাৎ দেখা, এবং হঠাৎ দেখার সাথে কিন্তু প্রাক্তনের লিঙ্ক রয়েছে। প্রাক্তন যারা যারা দেখেছো তারা তারা জানো যে হঠাৎ দেখার যে কবিতাটা, যেটা সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সাবিত্রী চট্টোপাধ্যায় তাদের যে কবিতাটা ছিল, সেখানে কিন্তু হঠাৎ দেখাটা ছিল। মানে অপূর্ব একটা সুন্দর মেলবন্ধন। এবং আমার মনে হচ্ছে কোথাও না কোথাও একজন কমেন্টও করেছে, কমেন্ট সেকশন আমি দেখছিলাম, রেশমি বিশ্বাস বলে প্রসেনজিতেরই একজন বিগ ফ্যান রয়েছে, তিনি কিন্তু কমেন্ট করেছেন সেখানে যে ছবির নাম যদি হঠাৎ দেখা হয় তাহলে কেমন হয়, এবং সেই স্ক্রিপ্টটা লেখার দায়িত্ব যদি বুম্বাদার ফ্যান্সরাই নেয় নিজেদের মতো করে, কারণ বুম্বাদা এবং ঋতুপর্ণা দিকে ফ্যান্সরা যেভাবে মাথায় করে রেখেছে, আদর করে যত্ন করে তাদের যেভাবে তার সিনেমাগুলো হাউসফুল করেছে, দীর্ঘদিন হলে গিয়ে তারা সিনেমাগুলো দেখেন, এতগুলো বছর ধরে তারা প্রসেনজিৎ ঋতুপর্ণা এন্টারটেনমেন্ট করে এসছেন এত দর্শকদেরকে, কোটি কোটি দর্শক, শহরতলি কেন গ্রাম বাংলায়ও প্রচুর দর্শক রয়েছে। তারা আজও অবধি মাচা শো করতে গেলে, স্টেজে গেলে কিন্তু এখন প্রসেনজিৎ ঋতুপর্ণা সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদ গানটার নাচ হবেই হবে, সেই গানটা হবেই হবে, যে কোনো কোনো শিল্পীর ক্ষেত্রে সেটা কিন্তু আইকনিক একটা গান এখনো অবধি। সুতরাং সেই নাগপঞ্চমীর জুটি, শ্বশুরবাড়ি জিন্দাবাদের জুটি, ঠিক আছে, পরবর্তীকালে যখন দু হাজার ষোলো সালে প্রাক্তন করেছেন, দীর্ঘ চোদ্দ বছরের বনবাস কাটিয়ে শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায় যখন উইন্ডোজ প্রোডাকশন হাউসের ব্যানারে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে ফিরিয়ে এনেছিল, তখন কেউ ভাবতে পেরেছিল এই ছবিটা চোদ্দ বছর পরে, প্রায় ভুলেই যায় চোদ্দ বছর পরে, মানে রামের বনবাস হয় চোদ্দ বছর বয়সে, একটা যুগ কেটে যায়।
কিন্তু তখনও যে প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটিটার এতটা ভালোবাসা ছিল মানুষের মধ্যে, এতটা আবেগ ছিল, এতটা স্মৃতিটা জড়িয়েছিল না, কেউ ভাবতে পারেনি যে প্রাক্তন ছবিটা দু হাজার ষোলো সালের সর্বোচ্চ বক্স অফিস কালেকশন করা ছবি হবে, সর্বোচ্চ আয় করা cinema. Point to be noted, এটা আর কারোর পক্ষে সম্ভব বলে আমি অন্তত মনে করি না, কারণ এই দুজনেই কিন্তু তার দ্বিতীয় ইনিংস তাদের কিন্তু শুরু করে দিয়েছেন। একটা টাইম ছিল প্রত্যেক ছবিতে তাদের নায়ক নায়িকা হিসাবে দেখা যেত, কিন্তু পরবর্তীকালে এই যুগটায় তারা কিন্তু ভালো কন্টেন্টের ছবি বানান, তাদেরকে কেন্দ্র করে অবশ্যই ছবি হয় লিড রোল, কিন্তু ওই কোনো রোম্যান্টিক নায়ক নায়িকা গাছের তলায় নাচ করা এই সমস্ত কোনো কিছু কিন্তু খাজা কোনো স্ক্রিপ্টে কিন্তু তখন আর তারা সাইন করে না। সেইটা যুগ আলাদা ছিল, এখন যুগ পরিবর্তন হয়েছে, গল্পের ধারা চেঞ্জ হয়েছে, মানুষের সিনেমা দেখার টেস্ট বদলেছে। তার সাথে সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত নিজেদেরও কিন্তু অনেকটা বদলে ফেলেছেন। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে পারেন বুম্বাদা এবং ঋতুদি, তাই জন্যই আমরা তাদেরকে অনেক বেশি ভালোবাসি। টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি যদি কন্ট্রোভার্সি হয় কোনো নায়ক নায়িকাকে কেন্দ্র করে, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে কেন্দ্র করে। কখনো ক্লিভেজ দেখাচ্ছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল। কখনো নেপোটিজম করা কিংবা কোনো বাংলা ভাষাকে অপমান করা, ঠিক আছে, সামান্য সামান্য ব্যাপার নিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা ঋতুপর্ণা সেনগুপ্তকে পোকিং করা হয়, তাদেরকে নানানভাবে খিল্লি করা হয়, রোস্ট করা হয়, কন্ট্রোভার্সি করে থাকেন কিন্তু বিভিন্ন রিভিউয়ার্স থেকে শুরু করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা, বিভিন্ন রোস্টাররা। তাতে প্রসেনজিৎ ঋতুপর্ণার কোনো যায় আসে না, কারণ তারা তাদের নিজেদের জায়গায় কিন্তু ঠিক রয়েছেন। তারা শুধুমাত্র মানুষদেরকে, দর্শকদেরকে বিনোদন দিতেই চায়। এতগুলো বছর ধরে তারা বিনোদন দিয়ে এসছেন, দর্শকদেরকে এন্টারটেন করে এসছেন, আবারও তারা কিন্তু করবেন। আমার যতদূর মনে হচ্ছে প্রাক্তন টু খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আসবে। তার কারণ বুম্বাদা এই ছবিটা হঠাৎ দেখা এমনি এমনি দেয়নি বস, কিছু তো একটা লজিক্যাল ব্যাপার রয়েছে, কিছু একটা সারপ্রাইজিং ব্যাপার রয়েছে, তাই জন্য একটা জাস্ট ওই যে বলে না আভাস দিলেন বুম্বাদা, একটা বড়সড় কিন্তু আভাস আমরা পেয়ে গেলাম। It's a not a it's not a normal pic of Prosenjit Rituparna, it's a surprising কোনো প্যাকেজ কিন্তু একটা রয়েছে। আমরা অপেক্ষায় রয়েছি, ইগারলি এক্সাইটেড, ওয়েটিং করে রয়েছি আমরা। সত্যি বলছি আমরা প্রচণ্ড এক্সাইটেড রয়েছি প্রসেনজিৎ ঋতুপর্ণার আরও একটি ছবি, একান্নতম ছবি দেখার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। এবং প্রাক্তনের পরে যখন আমাদের দু হাজার চব্বিশে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় সুরিন্দর ফিল্মসের ব্যানারে অযোগ্য ছবিটা এসেছিল, সেটাও দুর্দান্ত হিট।
যেমন প্রসেনজিৎ ঋতুপর্ণার বন্ডিং, কেমিস্ট্রি অন স্ক্রিন, যে রোম্যান্টিসিজম, হ্যাঁ ওই ওই জিনিসগুলো না বস সবার ক্ষেত্রে হয় না, বিশ্বাস করো, ঠিক আছে। এবং যে সুন্দর সুন্দর গান, প্রাক্তনে অনুপম রয়ের ছোঁয়া ছিল, অযোগ্যতে অনুপম রয়ের ছোঁয়া, অরিজিৎ সিং এর ছোঁয়া, তাদের গানে মনোমুগ্ধ করা একটা পরিবেশ এবং সেই রকম গল্প স্ট্রং। আমি খুব ওয়েট করে রয়েছি। আমি চাইছি শিবপ্রসাদ এবং নন্দিতা দিয়ে আর একটা ছবি করুক বুম্বাদা ঋতুপর্ণা দিকে নিয়ে। আর কিছু চাওয়া নেই, চাহিদা নেই, নতুন বছরে এটাই চাইবো। যদি পুজোতে আসে তো খুবই ভালো হবে, কারণ একটু আগে অ্যানাউন্সমেন্ট করেছেন দেব শুভশ্রী অলরেডি পুজোতে আসছেন, সুতরাং প্রসেনজিৎ ঋতুপর্ণাও যদি পুজোতে আসেন জমে ক্ষীর হয়ে যাবে। পুজো ক্ল্যাশ জাস্ট জমে ক্ষীর। Dev Subhashree versus Prosenjit Rituparna, oh my god, পুরো মাথা নষ্ট। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। তোমরা কি চাইছো একটা কোনো অ্যানাউন্সমেন্ট আসুক প্রসেনজিৎ ঋতুপর্ণার নতুন সিনেমার, তাহলে প্লিজ জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।